হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই মজার একটি অঙ্কের সমাধান করব। তো চলুন দেখে নেওয়া যাক অঙ্কে কি বলা আছে। অঙ্কে বলা আছে জাকির জসিমের চেয়ে যত বছরের ছোট, বশিরের থেকে ঠিক তত বছরের বড়। জসিম ও বশিরের বয়সের সমষ্টি 56 বছর হলে জাকিরের বয়স কত? এখানে চারটি অপশন দেওয়া আছে, আমরা রিটেন মেথডের মাধ্যমে দেখব যে কোনটি আমাদের সঠিক উত্তর হয়। তো প্রথমে অঙ্কটি অর্থ বোঝার কথা বোঝার ট্রাই করুন। দেখুন বলা আছে যে জাকির জসিমের চেয়ে যত বছরের ছোট, এখানে বড়কে তাহলে অবশ্যই জসিম, কারণ জসিমের চেয়েই তো ছোট জাকির, তাই আমরা যে বড় তার নামটি আগে লিখব। তাহলে সমাধানে আমরা লিখব প্রথমে যে বড় জসিম, আমরা জসিমের নাম আগে লিখে নিলাম, এরপর একটি বিয়োগ চিহ্ন দেব, এরপরে যে ছোট তার নাম লিখব। এখানে যেহেতু জাকির ছোট তাই আমরা জাকির লিখব, জাকির সমান। এবার আরো কিছু আছে যে বশিরের থেকে ঠিক তত বছরের বড়, কে বড়? এই যে দেখুন জাকিরের পরে কিন্তু একটা কমা দেওয়া আছে, তার মানে জাকির বশিরের থেকে ঠিক তত বছরের বড়। এখানে জাকির আর বশিরের ভেতরে জাকির কিন্তু বড়, তাই আমরা যে বড় তার নামটি আগে লিখব জাকির, এরপরে বিয়োগ চিহ্ন দিয়ে যে ছোট তার নাম লিখব, এরপর লিখব বশির। আমরা কিন্তু সমীকরণটা সাজিয়ে নিলাম। এবার দেখুন এরপরে এই যে জসিম ও বশিরের বয়সের সমষ্টি কিন্তু দেওয়া আছে, তাই আমাদের কি করতে হবে, জসিম আর বশিরকে এক পাশে আনতে হবে। তাই আমরা কি করব, জসিমকে এ পাশে রেখে দেব, আর এই যে বশির এখানে মাইনাস ছিল এখানে এসে প্লাস হয়ে যাবে বশির, আর এই জাকিরকে আমরা এই পাশে দিয়ে দেব, জাকির এই মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এরপরে আবার আর একটা জাকির। এবার দেখুন জসিম আর বশিরের বয়স কিন্তু সমষ্টি দেওয়া ছিল কিন্তু 56 বছর, তাই না? তাহলে আমরা এটার পরিবর্তে কিন্তু 56 লিখতে পারি, 56 সমান জাকির, একটা জাকির আর দুইটা জাকির, একটা আর একটা দুইটা, তাহলে আমরা লিখতে পারি দুইটা জাকির, দুই জাকির। এবার বের করতে বলা হয়েছে জাকিরের বয়স কত, তাই আমরা এবার বা দিয়ে এই জাকিরকে এ পাশে নিয়ে আসবো, দুই জাকির সমান 56 বছর। এবার বা দিয়ে জাকির সমান এই 56কে আমরা 2 দিয়ে ভাগ দিয়ে দেব, তাহলে অতএব জাকিরের বয়স কত হয়, 56 এর অর্ধেক কিন্তু আমরা সকলেই জানি 28 বছর হয়, তাহলে এই 28 বছর কিন্তু এই জাকিরের বয়স। তাহলে আমাদের সঠিক উত্তর বি। আশা করি সকলে এই উত্তরটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।